আর শীতকালে কি করতে হবে, দুপুরবেলায় যে যখন রোদ উঠবে তখন এখানে মোটর চালাইতে হবে বা অ্যারোটার চালাইতে হবে, যাতে নিচেই যে সারা রাত ঠান্ডা হয়েছিল ওই ঠান্ডাটা তো ধরে আছে, আর পানিটা অ্যারোটার চালাই দিলে ওই পানি আবার মিক্স হয়ে যাবে, মিক্স হয়ে যাবে।
হুম হুম সার্কুলেশনের মাধ্যমে যাতে একদম
আসসালামু আলাইকুম। আজকে মূলত আসার উদ্দেশ্য একটাই যে তুহিন ভাই উনি কিন্তু শীতকালীন একটা ক্রপের যে মেথড সেটা কিন্তু উনি সেইভাবে পরিকল্পনা করেই কিন্তু কালচারে অগ্রসর হয়েছে। তুহিন ভাই রেইনি সিজনের পরেই কিন্তু মাছটা স্টক করছে এবং ওইটা যে শীতকাল অতিক্রম করবে এটা কিন্তু ওনার মাথায় ছিল এবং আমাদের ওইভাবেই কিন্তু গাইডলাইন দেওয়া ছিল। তো সবথেকে চমক চমকপ্রদ বিষয় এইটা যে তুহিন ভাই কিন্তু ষাট শতক মানে চব্বিশশো স্কোয়ার মিটারে উনি পঁয়তাল্লিশ হাজার সিপিএসপিএফ গলদা স্টক করছে এবং উনি অ্যাট এ টাইম একদিনে প্রায় সতেরো হাজার মাছ কিন্তু শিফট করে ফেলছে। তাহলে এই যে যে সতেরো হাজার মাছ একবারে শিফট করা হয়েছে এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। এবং মাছের কিন্তু দেখতেছি যে আজকে মাছের হেলথ দেখলাম, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, কারণ আজকে মাছের বয়স উনসত্তর দিন। আপনাদেরকে বলছিলাম যে এই এই ফার্মের টাইম টু টাইম আপডেট দেওয়া হবে, এই জন্য আজকে মূলত আমরা চলে আসছি যে আজকে এই ফার্মের কন্ডিশন কি, প্রেজেন্ট সিচুয়েশন কি, মাছ কতটুকু শিফট করলো, মাছ কেমন খাচ্ছে। আবার যেহেতু খাওয়ার বিষয়টা এই কারণে বললাম, যেহেতু উইন্টার সিজন আর উইন্টারে একটু মাছের খাবার বা অন্যান্য পরিচর্যা একটু গরমকাল বা বর্ষাকালের থেকে একটু আলাদা, তারই আলোকে আজকে মূলত আমরা আসছি যে তুহিন ভাইকে সেভাবে গাইডলাইনও দিয়ে দিব, পাশাপাশি ওয়াটার ওয়াটার প্যারামিটার, মাছের হেলথ কিভাবে এটা মেনটেন করতে হয় তার আলোকে ওনাকে কিছু কর্মসূচি দিয়ে দিব। আজকে মাছের বয়স উনসত্তর দিন, মাছ দেখলাম প্রায় তেরো গ্রাম হয়ে গেছে অ্যাভারেজে। উনি নার্সিং করছে আঠারো পয়েন্ট সাত পাঁচ পিস পার স্কোয়ার মিটারে। তো সেই ক্ষেত্রে এইটা কিন্তু একটা ব্যাপার যে উনি নার্সারি কাম কালচার পুকুরটাও করছে, যে এই নার্সারিতে এই পুকুরে উনি নার্সারি করে মাছ শিফট করছে সতেরো হাজার, রিমেইনিংটা কালচারে চলবে। এখন আমরা মূলত তুহিন ভাইয়ের সাথে কথা বলবো, যেহেতু উনিও কিন্তু এই সিপিএসপিএফ কালচার নতুনভাবে উনি করছে, আগে এইভাবে এসপিএফ কালচার বা গলদা কালচার এইভাবে কিন্তু উনি করেনি সাইন্টিফিক ওয়েতে, যে নার্সারি সিস্টেম শিফটিং, আবার ওনার আবার সামনে একটা চ্যালেঞ্জিং যে উইন্টার আসতেছে, তো সেই ক্ষেত্রে দুই দুই মাসের একটা মুভমেন্ট একটু ডিফারেন্ট হবে, এইগুলোর উপরে কিন্তু ওনার একটা চ্যালেঞ্জ। তারই আলোকে ওনার সাথে আজকে এই যে এই পর্যন্ত আজকে বয়স উনসত্তর দিন, এই উনসত্তর দিনে উনি মাছ কিভাবে শিফট করলো, কত গ্রাম যখন বডি হয়েছে, বডি ওয়েট হয়েছে তখন শিফট করলো, তারপরে তখন বয়স কতদিন ছিল, এরই একটা আলোকে ওনার কাছ থেকে এখন আমরা শুনবো।
জি, আসসালামু আলাইকুম। আমি সিপিএসপিএফ গলদা, আজকে আমার ছাড়া হচ্ছে উনসত্তর দিন। আহ, আমার এখানে জায়গা হচ্ছে ষাট শতাংশ। ষাট শতাংশ এখানে আমি স্টক করছিলাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার। তো পঁয়তাল্লিশ হাজার এখানে আসলে জায়গা অনুযায়ী মাছের সংখ্যা একটু বেশি ছিল। এটা নিয়ে আমার একটু সংশয় বোধ ছিল যে এটা আসলে তো একটু হাই ডেন্সিটি হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
তো তারপরও আসলে এটা ছাড়া আমার জায়গাও ছিল না, আবার আমার টার্গেটও ছিল যে এরকম একটা কোয়ান্টিটি আমি এখানে ছাড়বো। তো তারপরও মোটামুটি আল্লাহর অশেষ রহমত যে তেমন কোনো অসুবিধা হয়নি আলহামদুলিল্লাহ। তারপরে মাছ ছাড়ার পরে ভাইয়ারাও আসছে, অনেকবার মনিটরিং করছে, তাদের মনিটরিং অনুযায়ী খাবার তারপর ওষুধ এগুলো দিচ্ছি। দেওয়ার পরে মাঝখানে আমি একটু পানি বাড়াইছিলাম, তো পানি বাড়ানোর পরে এই পানির লেভেলটা উপরে উঠে গেছিল, আপনার এই যে পাশে বন টন ছিল এগুলো পচে আর কি ব্লুম হয়ে গেছিল। তো ব্লুম হয়ে যাওয়ার পরে ওইটা নিয়ে আমার বেশ একটা চ্যালেঞ্জ গেছে ওই সময়। তারপরে সে ব্লুমের উপরের অংশটা তুলে ফেলতে হয়েছে, তারপরে পানি কমাইতে হয়েছে, বাইরে থেকে পানি অ্যাড করতে হয়েছে, এইসব দিয়ে আমার বেশ একটা চ্যালেঞ্জ গেছে।
হুম
আর যেহেতু এই চাষে আমি নতুন, আমি তো বেসিক্যালি অনেক আগে থেকে মাছের সঙ্গে যুক্ত, কিন্তু আমি তো বেসিক্যালি হচ্ছে সাদা মাছের সঙ্গে, চিংড়ি মাছের সাথে ওইভাবে ইনভলভ ছিলাম না।
হুম হুম
আর ইভেন এটা হচ্ছে এসপিএফ আরো একটু সেন্সিটিভ যেটা সত্য। তো সবকিছু মিলায় তারপরও আলহামদুলিল্লাহ সেই চ্যালেঞ্জিং সেই মুহূর্তটা কাটছে। তারপরে ওষুধ, জিওলাইট, তারপরে ইউকা এগুলো দিয়ে মোটামুটি এখন, তারপরে বাইরে যে সয়েল প্রোবায়োটিক এগুলো দিয়ে মোটামুটি এখন আলহামদুলিল্লাহ একটা ভালো।
সয়েল প্রোবায়োটিক কোনটা ইউজ করছিলেন?
আপনাদের এই যে সিপির এই যে বিশ লিটারের যে ইয়ে সুপার পিএস ওটা, তো এটা দিয়ে মোটামুটি এখন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে।
সুপার পিএস।
আর এটা ছাড়ার পরে আপনার পঞ্চান্ন দিনে আর কি আমার এই নার্সিং পুকুর থেকে এখানে এই পাশের পুকুরে আর কি শিফট করছি। তো শিফট করার পরে এখন ওইখানে শিফট করছি হচ্ছে আপনার সতেরো হাজার, আর বাদ বাকি যা এখানে আছে এখন এই দুইটাই
কতদিনে আপনি শিফট করছিলেন? মাছের বয়স তখন কতদিন ছিল?
পঞ্চান্ন দিনে, পঞ্চান্ন দিনে।
পঞ্চান্ন দিনে শিফট করছেন সতেরো হাজার।
আমার এখানে মানে পুকুরের তলাটা সমান না, মানে খাবার দিলে যে সবাই একসঙ্গে পায় এরকম না।
আচ্ছা, হ্যাঁ
এখানে আমার প্রবলেম আছে, মানে আমি তো তলা সমান করতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার এখানে ওই যে বক্সার রাখা আছে, আমাদের স্থানীয় ভাষায় যেটা বলে বক্সার রাখা আছে, এর জন্য এখানে পানি কম, এখানে এক হাত পানি। আমি অলরেডি যে পানি ঢুকাচ্ছি, পানি চলতেছে, এখানে যে পানি বাড়াইতে হবে।
হ্যাঁ, তাহলে আমি দর্শক মণ্ডলীর উদ্দেশ্যে বলি যে আসলে আমরা তো কালচার করছি ওনার কাছে, ওনার সাথে কিন্তু সেকেন্ড ক্রপ থেকে, কারণ প্রথমে ফার্স্ট ক্রপে তো ওনার সাথে আমাদের ওইভাবে কিন্তু যোগাযোগ হয়নি যে আমরা সেভাবে শুরু করব।
তো না,
উনি কিন্তু প্রথম প্রথম ক্রপের দিকে পন্ড কাটা, পন্ড প্রিপারেশন সব করে ফেলছিলেন।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে উনি কিন্তু যেই সনাতন পদ্ধতিতে যেই পুকুর ক্যানেল থাকে, তারপরে সব জায়গায় সমান থাকে না, এরকম পদ্ধতি তো উনি বেছে নিয়েছিলেন।
হুম,
যার ফলে কিন্তু যখন আমরা কালচারে যাব, হাই ডেন্সিটি কালচারে যাব, তখন কিন্তু ওই ক্যানেল থাকা, উঁচু থাকা বেড, অসমতল থাকা, এই ধরনের কিন্তু আমাদের বেড থাকে না পন্ড বটম। তো সেই ক্ষেত্রে দর্শকদের উদ্দেশ্যে উদ্দেশ্যে বলছি, যদি হাই ডেন্সিটির কালচার করতে হয় তাহলে পুকুরের তলা কিন্তু সমান থাকবে এবং পুকুরের একদম সমস্ত পুকুর কোনো জায়গায় উঁচু নিচু বা গর্ত ক্যানেল এই ধরনের কিছু থাকবে না। সেই ক্ষেত্রে পঞ্চাশ হাজার তো থাকার বেডটা রেখে দিতে হবে সমানভাবে, এবং ফিডিং যখন করবে তখন কি হবে, সব জায়গায় সমানভাবে ফিড পড়বে, যে যার অবস্থানে খেতে পারবে।
সেটাই, হুম,
কিন্তু যদি ক্যানেল থাকে, গর্ত থাকে, অন্য অন্য যদি অসুবিধা থাকে তাহলে মাছ তো যেতে পারবে না।
সেটাই,
এবং আরেকটা ব্যাপার আছে, কোম্পানিতে টেম্পারেচার ফ্লাকচুয়েশন করে যায়, আবার যখন বেশি পানি থাকে ক্যানেলের মধ্যে তখন আবার আরেক রকম টেম্পারেচার চলে আসে।
হুম,
তাহলে আপনার কি পরবর্তীতে কি প্ল্যান আছে যে এই পুকুরটা রিনোভেশন করা বা কোনো পদ্ধতি অবলম্বন করা?
হুম, অবশ্যই অবশ্যই। আপনার আমার এই কালচারটা উঠে গেলে আমি আমি একদম পানি কমাই দি- মানে একদম শুকাই দিয়ে তারপর আপনার এই যে মানে বটমটা মানে একদম তলাটা একদম সমতল করব। এটা অসমতল কোনো জায়গা রাখবো না। যেমন আমার এই আহ, উপরে মানে পাশে পানি আছে হচ্ছে এক হাত, তো জেনারেলি ঠান্ডায় এক হাতে তো রাত্রেবেলা মাছ আসবে না, আমি যতই খাবার দিই, যত যাই যত ট্রিটমেন্টই করি, তো এখানে খাবার দিলে খাবারটা ওয়েস্টেজ হচ্ছে, তো আবার ওইখানে পানি বেশি। এই যে অসমতলটা এটা শুকায় আমি এটা এ, মানে ফিরে আবার ইয়ে করব।
গুড। তার মানে দর্শক আমরা ইতিমধ্যে কিন্তু বুঝতে পারছি যে উনি কিন্তু যে ওনার কমপ্লিট যে সায়েন্স এবং সায়েন্স অ্যান্ড টেকনোলজির আলোকে যে কালচার প্যাটার্ন, উনি কিন্তু সেটা পরিপূর্ণভাবে রপ্ত করে ফেলেছেন ইতিমধ্যে। যেহেতু সত্তর দিন উনি কিন্তু এই মাটি পানি মাছের সাথেই কিন্তু মিশে আছেন এবং এই নার্সারিতে বড় একটা ইতিমধ্যে শিফটও করে ফেলছেন। তো সে তারই আলোকে উনি আর কি কি যে এর ভিতরে সুবিধা অসুবিধা আছে উনি অবজার্ভ করতে পারছেন, যেটা পরবর্তীতে ওভারকাম হবে। এখন আপনাদেরকে জাস্ট বলবো যে যেহেতু সামনে উইন্টার সিজন, শীতকাল, তো এরই কিছু কর্মসূচি আছে, এই জন্য আমি কিছু ইনফরমেশন দিচ্ছি।
হুম
এটা ডিটেলস অনেক বড় হয়ে যাবে, কিন্তু অনেক যেহেতু অল্প কিছু ইনফরমেশন দিলে আপনি কিন্তু ইজি বুঝতে পারবেন যে আপনার মেন মেন পয়েন্ট কি কি করণীয়।
হুম হুম, আচ্ছা,
প্রথম ব্যাপার দেখেন, শীতকাল মানে পানির হাইটটা বাড়তি রাখতে হবে, এটা হচ্ছে এক নম্বর।
আচ্ছা,
কারণ শীতকালে ভোরের দিকে ঠান্ডা হয়ে যায়, আর ওই ঠান্ডা যদি কম পানি হয় সহজেই তলায় চলে যায়, আর বেশি পানি থাকলে তলায় যাবে না।
তলে যাইতে পারে না।
আর শীতকালে কি করতে হবে, দুপুরবেলা এই যে যখন রোদ উঠবে তখন এখানে মোটর চালাইতে হবে বা অ্যারোটার চালাইতে হবে, যাতে নিচেই যে সারা রাত ঠান্ডা হয়েছিল ওই ঠান্ডাটা তো ধরে আছে, আর পানিটা অ্যারোটার চালাই দিলে ওই পানি আবার মিক্স হয়ে যাবে, মিক্স হয়ে যাবে।
হুম হুম সার্কুলেশনের মাধ্যমে যাতে একদম।
তাহলে উপরে গরম পানিও নিচেই চলে যাবে। নিচেই গেলে তখন ওই যে যে নিচের যে টেম্পারেচারটা একটু বাড়তি থাকলো, কারণ চিংড়ি আঠাশ থেকে বত্রিশ, এই আঠাশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ভালো খায়, ভালো বসবাস করে, হ্যাবিট অ্যান্ড হ্যাবিটেট বলে, এর মধ্যে কিন্তু ওরা ভালো বিচরণ করবে, খাবেও ভালো।
আচ্ছা, হুম
তাহলে যেহেতু কম পানি মানে কিন্তু টেম্পারেচার দ্রুত আপ ডাউন হয়ে গেল, তো সেক্ষেত্রে পানির বা হাইটটা বাড়ায় রাখতে হবে।
হুম
নাম্বার টু, শীতকালে চিংড়ি জানেন যে শীতল রক্ত বিশিষ্ট প্রাণী, তো আমাদের আমরা তো উষ্ণ রক্ত রক্ত বিশিষ্ট প্রাণী, আমাদের মতো তো ওদের কিন্তু ওইভাবে মুভমেন্ট মানে অ্যাডাপ্টেশন করতে পারে না।
হ্যাঁ, আচ্ছা
শীতকালে ওরা শক্তিটা সঞ্চার করে রাখে, মানে যা একান্ত যদি শক্তি না খরচ করলে নয় তখন করে না, এই কারণে ওরা মুভমেন্টস হলো।
আচ্ছা আচ্ছা,
ফিডটা সব জায়গায় সমান দিতে হবে যাতে ওরা জায়গায় বসে খেতে পারে, এই একটা এনশিওর করতে হবে। এই কারণে কি করতে হবে, পুকুরের আসতে আশেপাশে পাড়ে টাড়ে যত আছে আগাছা, বন জঙ্গল, ঘাস টাস এগুলো ক্লিন রাখতে হবে। শীতকালে কিন্তু অন্যতম ব্যাপার যে আপনার সব কিন্তু পুকুরের ঘাস আগাছা টাগাছা পরিষ্কার করে রাখতে হবে। তারপরে কি, এই যে শেল্টার একটু বাড়ায় রাখতে হবে, কারণ যখন চিংড়ি হচ্ছে খোলস দিতে যাই সাইডে সাইডে খোলস দিলে কিন্তু শীতকালে ওরা সাইডের দিকে মানে একটু সাইডে ওরা একটু গরম গরম তাপ অনুভব করে, কারণ সাইডে তো জানেন একটু কম পানি থাকে, জন্য দিনের বেলা ওরা কিন্তু সাইডের দিকে চলে আসে।
হুম হুম ঠিক,
তখন ওই যে বিভিন্ন পোকামাকড়, পাখি টাকি এগুলো এসে আক্রমণ করে।
হুম
এই কারণে শেল্টার দিলে ওই শেল্টারের নিচেই থাকবে, ওই আক্রমণটা করতে পারবে না।
আচ্ছা,
এই একটা ব্যাপার। এইবার শীতকালে যেই কর্মসূচি আছে এত কিছু তো আর বলে শেষ করা যাবে না, আমি জাস্ট ফাইনাল একটা কর্মসূচি বলে দিব, এটা বলে আজকের মতো শেষ হয়ে যাবে। কারণ কি, শীতকালে দরকার হচ্ছে মাছের গ্রোথটা একটু মেনটেন করা, মানে একটু গ্রোথটা যাতে একেবারে না হলে তো লস হয়ে যাবে, আমি তাহলে কালচার পিরিয়ডটা আমি সেট করবো কিভাবে, তাহলে সেই ক্ষেত্রে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড, তাহলে এই স্ট্যান্ডার্ডটা কিভাবে মেনটেন করতে হয় এটা আপনাকে আমি বলবো।
হুম মোটামুটি একটা গ্রোথ দরকার। জি,
এটা আপনি যদি ভালো, ওইটা আপনি যদি দুই সপ্তাহ যদি ওই প্র্যাকটিস করেন, দুই সপ্তাহ পরে আমি আবার আসবো, এসেই পরবর্তী যেই স্টেপটা ওইটা আমি দেখাই দেবো।
আচ্ছা,
তাই দুই সপ্তাহের প্র্যাকটিসটা কি আমি বলে দিচ্ছি। সাপোজ এই পুকুরে আপনার মাছ আছে বিশ হাজার, তাহলে বিশ হাজার মাছ দশ গ্রাম, তাহলে কত কেজি?
হুম
বিশ হাজার মাছ দশ গ্রাম মানে দুইশো কেজি।
দেড়শো কেজি।
তাহলে দুইশো কেজি মাছ আছে এক্সাম্পল। এই দুইশো কেজি মাছ দশ গ্রাম, তাহলে এক সপ্তাহ পরে হবে বারো গ্রাম। তাহলে কয় গ্রাম বাড়লো?
আচ্ছা,
দুই গ্রাম বাড়লো।
দুই গ্রাম করে বাড়ছে, বারো গ্রাম, দুই গ্রাম।
দশ গ্রাম ছিল বারো গ্রাম। তাহলে যখন বারো গ্রাম হবে তখন মাছের ওজন হবে কত? বিশ হাজার মাছ দুইশো চল্লিশ কেজি।
হুম,
তাহলে কত কেজি ছিল? দুইশো কেজি ছিল।
চল্লিশ কেজি ইনক্রিজ হয়েছে, চল্লিশ কেজি বাড়ছে।
আর কত কেজি হয়েছে? দুইশো চল্লিশ কেজি। তাহলে চল্লিশ কেজি বাড়লো। তাহলে এই চল্লিশ কেজি বাড়ানোর প্রথমে আপনাকে টার্গেট নিতে হবে এক সপ্তাহে। ক্লিয়ার?
আচ্ছা,
তাহলে এই চল্লিশ কেজি বাড়তে গেলে তাহলে আপনাকে এখানে ফিডিংয়ের সাথে অ্যাডজাস্ট করা লাগবে, কারণ হাই ডেন্সিটিতে বা সায়েন্টিফিক কালচারে মাছ বেশি, আপনার তো ন্যাচারাল খাবারের উপরে ডিপেন্ডেন্ট না, আপনি আর্টিফিশিয়াল ফিড, আমাদের সিপি ফিডের উপরে কিন্তু আপনি ডিপেন্ড।
না, হ্যাঁ,
তাহলে যেহেতু ওই মাছ কিন্তু ফিডই খাবে, ওরা তো ন্যাচারাল খেয়ে তো আর বিশ হাজার পারবে না।
না,
তাহলে এই আমাদের ফিডের যদি আমি এখন যে পজিশন, মানে এখন যা অ্যাভারেজ বডি ওয়েট আমি ধরে নিলাম দেড় এফসিআর, তাহলে চল্লিশ কেজির জন্য দেড় এফসিআর মানে কয় কেজি হয়? ষাট কেজি। তার মানে ষাট কেজি ফিড খাইলে চল্লিশ কেজি মাছ বাড়বে।
আচ্ছা,
তাহলে আপনার টার্গেট হচ্ছে ওই এক সপ্তাহ বা আট দিনে ষাট কেজি ফিড খাওয়ানো। ক্লিয়ার?
বুঝতে পারছি।
তাহলে ষাট কেজি ফিড আপনি খাওয়াবেন, তখন এক সপ্তাহ পরে ওজন দিবেন যে ছিল দশ গ্রাম বারো গ্রাম হয়েছে কিনা। যদি দেখেন বারো গ্রাম হয়ে গেছে, দুই গ্রাম বাড়িছে, তাহলে তো চিন্তা নেই, তাই তো গ্রোথ হচ্ছে, ষাট কেজিতে চল্লিশ কেজি বেড়ে গেছে। তাহলে আপনার কিন্তু ওই ওই মানে দ্বিধাদ্বন্দ্ব থাকবে না মাছ বাড়তেছে কিনা খাচ্ছে কিনা। শুধু কি সাইজ ভেরিয়েশন হলে বেশি একটু বেশি সংখ্যক মাছ ওজন দিতে হয় এবং কয়েকটা বিভিন্ন জায়গায় জায়গায় জাল দিয়ে ওজন দিতে হয়।
আচ্ছা,
আর সাইজ ভেরিয়েশনের জন্য তো আপনার গ্যাপ ফিডিং, সাইড ফিডিং এগুলো করাই লাগবে।
হুম,
প্রথমে বডি ওয়েটের স্ট্যান্ডার্ড ধরে খাওয়াইতে হবে।
আচ্ছা,
আমি সাপোজ ধরলাম যে ষাট দিনে ষাট কেজি মাছ, সাপোজ ধরলাম যে ষাট কেজি মাছ খাওয়াইতে হবে সাত দিনে, তাহলে প্রতিদিন অ্যাভারেজে কত আছে ধরেন আট কেজি, কারণ সাত আটা ছাপ্পান্ন।
হুম,
তাহলে প্রথম দিন আট কেজি, তারপর দিন আট কেজি দুইশো, তারপর দিন আট কেজি তিনশো, তারপরে আট কেজি পাঁচশো, তারপরে আট কেজি সাতশো, তারপরে আট কেজি নয়শো, এরকম একটা মিলাই নেবেন।
আচ্ছা,
মিলাই নিয়ে এই আট কেজি মানে চারবারে ভাগ করে দিতে হবে। এবং শীতকালে ভোরের খাবারটা যে ছয়টায় দেওয়া হয় ওইটা একটু দেরি করে দিবেন, সাতটার দিকে দিবেন।
হুম, আচ্ছা,
তাহলে সাতটা, এগারোটা, ওইদিকে বিকালে ধরেন তিনটা চারটার সময় একটা দিলেন, আর রাত্রে আটটা নয়টার সময় একটা দিলেন, দিয়ে মনিটরিং করলেন। এবার কি করতে হবে, ক্যালসিয়াম কার্বনেট বা ক্যালসিয়াম অক্সাইড যদি একটু পিএইচ লো হয়ে যায়, এটা রেগুলার দিতে হবে। একটা ওয়াটার প্রোবায়োটিক দিতে হবে, একটা সয়েল প্রোবায়োটিক দিতে হবে, আর মাছের গাট প্রোবায়োটিক দিতে হবে। এটা তো আপনি অভ্যস্ত, এটা তো জানছেন, এটা করেই আসছেন।
হুম, এগুলো মেনটেন করে আসতেছি আলহামদুলিল্লাহ।
আর ট্রে মনিটরিংয়ে কিন্তু ফিডিং মনিটরিং আমরা করতেছি না, যেহেতু পুকুরের তলা ঠিক নাই, তারপরে শীতকাল, তারপরে গলদার সাথে ট্রের সাথে ওইভাবে অ্যাডজাস্টমেন্ট হয় না একটা ট্রেতে।
হুম। আচ্ছা আচ্ছা।
তাহলে আপনাকে ট্রে দিতে হবে কি, সবসময় তো আর জাল দিতে পারবেন না, আপনি জাস্ট চেক করে দেখবেন যে ঠিক আছে কিনা, হেলথ ঠিক আছে কিনা, মাছের গায়ে কোনো ময়লা আছে কিনা, এন্টিনা কাটা আছে কিনা, বুকের তলা লাল আছে কিনা, সাইজ ভেরিয়েশন কেমন আছে, সর্বোপরি এটার আলোকেই কিন্তু আপনাকে আজকের মোটামুটি আলোচনা।
হুম হুম। মানে হেলথ হেলথ চেকিং এর জন্য আর কি। আচ্ছা।
তাহলে দর্শক, আজকে মূলত আলোচনাই ছিল শীতকালের তিন চারটা টিপস। এই তিন চারটা টিপসের আলোকেই যাতে গ্রোথটা ঠিক থাকে সেইটাই আমরা আমাদেরকে বাস্তবায়ন করা। তো thank you, thank you Tuhin ভাই, ভালো থাকেন, ভালো লাগলো।
জি, welcome ভাই।
আবার আমরা নেক্সট টাইমে আসবো এই গ্রোথটা মনিটরিং করার উদ্দেশ্যে, কারণ শীতকাল মানেই আমাদের কিন্তু প্রথম প্রেক্ষাপট গ্রোথটা যাতে অন্তত ঠিক থাকে, আর পানির water parameter, pond bottom management এগুলো তো আপনি শিখেই গেছেন।
ইনশাল্লাহ চেষ্টা করতেছি, বাদ বাকি আল্লাহ ভরসা।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো থাকেন, thank you.
জি, দোয়া রাখেন।
পানির লেভেল তখন মোটামুটি মনে হচ্ছে ঠিক আছে।